অনেক তো হলো নিরামিষ রান্না, এবার হয়ে যাক আমিষ রান্না। কয়েকদিন ধরেই মনটা চিকেন তান্দুরি চিকেন তান্দুরি করছিল। ব্যাস, যেমনি ভাবা তেমনি কাজ, বানিয়ে ফেললাম ঘরেতেই ওভেনের মধ্যে চিকেন তান্দুরি। আমি এখানে দুটো চিকেনের লেগ নিয়েছি, ওই ওজন হয়েছে 500 গ্রাম মতন। এবার চিকেনের পিসগুলোতে আমি একটু চাকু দিয়ে কেটে নিচ্ছি, যাতে চিকেনের ভেতরে নুন মশলাটা ভালোভাবে ঢুকে যায়। চিকেনের মধ্যে আমি একটা লেবুর রস দিয়ে দিয়েছি, অল্প পরিমাণে একটুখানি নুন, আর দিয়েছি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। মশলাগুলো এবার ভালোভাবে চিকেনের মধ্যে মাখিয়ে নেব, যাতে খুব ভালোভাবেই আদা রসুনের রস আর নুন লেবুটা ভালো করে ঢোকে। একদিকটা মাখানো হয়ে গেছে, এবার চিকেনের উল্টো দিকটাও ভালো করে একইভাবে মাখিয়ে নেব। নিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো প্রায় ওই ঘন্টাখানেক মতন। এইবার এই চিকেন তান্দুরিটাকে দোকানের মতন টেস্ট আর টেক্সচার দেওয়ার জন্য দিয়ে দিয়েছি 2 চামচ ঘি, আর তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ বেসন। বলে রাখি, ঘিটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবে, তারপরে তোমরা বেসনটা দেবে, নয়তো পুড়ে যাবে। কালারটা যাতে ভালো আসে তার জন্য দিয়ে দিলাম 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সব উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে, হ্যাঁ, যেন কোনো লাম্পস না থাকে। এটাও রেডি হয়ে গেছে। এইবার আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব পরিমাণ মতন সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা খুব ভালো আসে সর্ষের তেলের সাথে কাশ্মীরি লঙ্কা গুঁড়োর। আগে থেকেই জল ঝরাতে দিয়েছিলাম টক দই, সেই 4 চামচ মতন টক দই দিয়ে দিলাম। এবার তার মধ্যেই দেব ঘরোয়া কিছু গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, লবণ, আর দিয়ে দিলাম একটু রোস্ট করা কাসৌরি মেথি। এবার হাতের সাহায্যে আমি এটা ভালো করে মিশিয়ে নেব। তোমরা হুইস্কার দিয়েও এটাকে ভালো করে ফেটিয়ে নিতে পারো। ব্যাস, এটা ফেটানো হয়ে গেছে। এইবার যে আমি আগে থেকেই ঘি, বেসন আর কাশ্মীরি লঙ্কার যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম, সেই ব্যাটারটা এই দইয়ের উপকরণের সাথে একসাথে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এইবার এই ব্যাটারটা আমি আগে থেকে যে লঙ্কা, নুন, লেবু দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম চিকেনটা, সেই চিকেনের ওপরে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে এখানে মাখাতে হবে যাতে মশলাগুলো খুব ভালোভাবেই চিকেনের ভেতরে ঢোকে। প্রায় আমি এটা মাখানোর 3 থেকে 4 ঘন্টা রেখে দিয়েছিলাম। তোমরা যদি সারা রাত পারো সারা রাত রেখে দেবে, তাহলে তো খুবই ভালো হবে। আমি 3 থেকে 4 ঘন্টাই রেখেছিলাম। এইবার আমি একটা গ্রিল প্যান গ্যাসের মধ্যে বসিয়ে নিয়েছি। তোমাদের কাছে যদি গ্রিল প্যান না থাকে তোমরা এমনি ননস্টিকের একটা তাওয়াও নিতে পারো। 1 চামচ মতন তেল আমি ভালো করে ব্রাশ করে নিয়ে ম্যারিনেশন করা চিকেনটা দিয়ে দিলাম। এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাই করে রেখেছিলাম। লো করে রাখলে চিকেনের থেকে জল বেরিয়ে যেতে পারে, যেহেতু এখানে দইয়ের ব্যবহার করা আছে, তাই তোমরাও এখানে হাই করেই রাখবে গ্যাসের ফ্লেমটা।
একদিকটা হয়ে গেছে, এবার আমি আর এক দিকটা উল্টে নিলাম। ম্যারিনেশনের যে ব্যাটারটা ছিল সেই ব্যাটারটা তো পুরোটা তখন লাগেনি, এখনও একটু রয়ে গেছে। সেই ব্যাটারটা আমি কি করেছি, একটা চামচের সাহায্যে চিকেনের গায়ে একটু একটু করে দিয়ে দিয়েছি। চিকেনটা ওখানে হতে থাক। এবার আমি তন্দুরির জন্য আমি একটা চাটনি বানিয়ে নেব। তার মধ্যে দিয়ে দিয়েছি ধনে পাতা, পুদিনা পাতা, ঝালের জন্য কাঁচা লঙ্কা, 3-4 কোয়া রসুন, একটু টক দই আর দিয়েছি বিট লবণ। নিয়ে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের তন্দুরির সাথে খাওয়ার জন্য গ্রিন চাটনি। চিকেনটা আরও দিকটা হয়ে গেছে, আবারও উল্টে নিলাম। উল্টে নিয়ে সেই একই পদ্ধতিতে ব্যাটারটা একটু একটু করে চিকেনের গায়ে লাগিয়ে উল্টে পাল্টে আবারও ভেজে নিলাম। রেডি হয়ে গেল চিকেন তান্দুরি। কি হলো না সহজ পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে? এর কিসের, তোমরাও এরকম বানিয়ে ফেলতে পারো মাইক্রোওভেন ছাড়াও এরকম একটা চিকেন তান্দুরি। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো। আজ তাহলে আসি, দেখা হবে অন্য কোনো দিন অন্য আরও একটা রেসিপি নিয়ে। টাটা!